আমরা এখন বর্তমানে জগৎ বন্ধু আশ্রমে আছি, সেই সিলেটে শ্রীমঙ্গল মৌলভীবাজার সেই জগৎ বন্ধু আশ্রমে। দেখুন সেই বিগ্রহ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে। দেখুন, সেই দর্শন করুন, সেই জগৎবন্ধু আশ্রম, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। আমরা এখন বর্তমানে সিলেটে আছি। আমরা আসছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। যে কেউ যদি আপনারা যে কোনো তীর্থ এবং পর্যটন স্থানে আসতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমি শ্রী মন্টু রায়, পরিচালনায় Montu Roy, Ramsagar tourist agency, Dinajpur. Mobile number হচ্ছে 01718843590। দেখা হবে আরেক ভিডিওয়ে। জয় রাধে রাধে।